শিলচর টিকর বস্তিতে ৫ শতাধিক মুসল্লি ঈদের নামাজ আদায় করলেন। শিলচর টিকর বস্তি ঈদগায় গতকাল ঈদের নামাজ পরিচালনা করলেন মৌলানা মকবুল হোসেন। এদিন ৫ শতাধিক মুসল্লি এই ঈদগায় ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা দিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান। Bureau report, Barak vision.
আজকের যে নাম, এই নামটা হইল ঈদুল আজহা। আজকের দিনে আমরা গোটা বিশ্বর মধ্যে খুশির জোয়ার, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা জানাই ঈদের শুভেচ্ছা। এই ঈদগাহ ময়দানে আজকে যে নামাজ আদায় করছি, এটা ঈদুল আজহার নামাজ। এই নামাজ গোটা বিশ্বর মধ্যে প্রত্যেক ঈদগাহ ময়দানে আজকে চলে। এবং সবচেয়ে বড় উদ্দেশ্য, এই নামাজ পড়ে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা ও কথাও করি যে বিশ্বর মধ্যে আর বিশেষ করে আমরা শিলচর শহরের মধ্যে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি বজায় থাকতো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মিলেমিশে একে অন্যের সঙ্গে ভাই ভাই হিসাবে আমরা চলা। এবং সবশেষে এই যে আপনারা যে মিডিয়া ভাই অকল, প্রশাসন এবং আমরার মাইক ইলেকট্রিক নিয়ে যারা আজকে সময় দিছইন, এরা প্রত্যেকের কাছে ঈদের শুভেচ্ছা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। এই বলে আমি আমার